ইমরান বসির থেকে চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ তো নয় তো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম ডক্টর বসতে হবে মানে চিটিংবাজি হয়েছিস নাকি তোর মতো ছাগলের জন্য ডক্টর ইউনুস বাংলাদেশের যিনি প্রধান ভূমিকা পালন করছে রাষ্ট্রের তোর কাছে চলে আসবে ছাগল তোর কাছে চলে আসবে হাসান আবদুল্লার মতো ব্যক্তি আহমদুল্লাহ শেখ মিজানুর রহমান আজারি আবু তাহাদ এর আসবে তোর কাছে ছাগল আমি আগেই বলেছি আলেমদের কাছে পৌঁছানোর আগে ব্রাদার রাহুল হোসেনের বুকের উপর দিয়ে যেতে হবে আগে বুকের উপরে ভেদ করে যেতে হবে তোর বাপ এসেছিল একবার তোর বাপ তোর বাপকে দেখানো হয়েছে জিন্দেগীতে ভুল করেও স্বপ্ন তো ভয় পাই স্বপ্ন তো হিসু করে দেয় তোর বাপ ওই যে না দু বছর ধরে স্বপ্নের স্বপ্ন ভুল বকে ডিবেটের পরে তো তোর যদি দম থাকে টাকার অফার করছি তোকে বিশ হাজার টাকা অফার করলাম তুই আই আমাদের সঙ্গে ডিবেট আই দাস দাসী প্রথমে ডিবেট করবি চল তোদের এটাই তো মূল খুব সুন্দর তোদের টপিক

জাকারিয়া আব্দুল রাজাক বিন ইউসুফ ওদের কাছে পৌঁছানোর আগে আমাদের মতো জেনারেল শিক্ষিত ব্রাদার রাহুল হোসেনের বুকের উপর দিয়ে যেতে হবে ওই আলেমদের কাছে তোদের যেতে হবে না হাই আমাদের কাছে টাকার গরম দেখাচ্ছিস তোকে কুড়ি হাজার টাকা দেবো তাতেও রাজি না হলে পঁচিশ হাজার টাকা দেবো যা আজ দেখি চলাই দিবে টাই টাই কত বড় সাহস তোর কত বড় হিম্মত কত বড় তোর মানে কোরআন হাদিস তুই পড়েছিস মুক্তিতে আমি কেন নাস্তিক হয়ে গেলাম ছাগল কোথায় ছাগল বলে হয়েছিস একদম গোদা বাংলা ভাষায় তুই ছাগল বলে হয়েছিস না তুই কোরআন ভালো করে জানিস না তুই হাদিস ভালো করে জানিস হাদিসের একটু জানিস তার একটু জানিস না মিডিল অংশ থেকে পড়িস আগের হাতি জানিস না পরের হাতি জানিস না তো রেজাল্ট দেখে তো তাই মনে হয়েছে তো রেজাল্টের তোর যা মানে তোর যা রেজাল্ট রেজাল্ট দেখে তো এই মানে মানুষ বলবে যে তোর মতো ব্যক্তি মাদ্রাসায় ঢুকলো কিভাবে হবে এইসব ছাগলগুলো গুলো চিটিংবাজি বেঁচিস নাকি তোকে চ্যালেঞ্জ করা থাকলো টাকা লাগলে টাকা দিয়ে দেব ওয়াদমা আপলে যত টাকা লাগে টাকা দিয়ে দেব চিটিং বাস তোকে টাকা দেব ভাই আইপিআই 25000 টাকা থেকে অফার করলাম আই দুই ঘন্টার জন্য আর যদি টাকা চাস তোকে আরো টাকা দেওয়া হবে যে 30000 33 দেব আই 4040 দেব তি রাজি হও চল আই এইটা আমি দাস দাসী পোথা নৈতিক না অনৈতিক এই টপিক আই তবে এটা সবচেয়ে ভাইটাল এবং খুব বড় ইস্যু না চলাই এই টপিকে আসবো আমি আগে বলেছি তোদের সঙ্গে ডিবেট হলে তোদের সব চাইতে মানে সব চাইতে যে টপিক গুলোকে তোরা মানে ভাইরাল করতে চাস সব চাইতে শক্ত মজবুত মনে করিস দলিল ইসলামের বিরুদ্ধে সে কঠিন সাবজেক্ট নিয়ে হবে কঠিন সাবজেক্ট নিয়ে হবে দাস দাসী নিয়ে তোরা পাগল হয়ে যাস না সবসময় দাস দাসী দাস দাসী করিস ওটা নিয়ে হবে আই দেখি কেমন দম আছে তোর পঞ্চাশ হাজার টাকা অফার করলাম যা পঞ্চাশ হাজার টাকা তোকে দেবো আর মুসলিমরাও এক পায়ে দাঁড়িয়ে আছে মুসলিমরা এক পায়ে দাঁড়িয়ে আছে তোদের মতো সঙ্গে ডিবেট করার জন্য আমাদের আলিম পর্যন্ত যেতে হবে না আমাদের বুকের বুদ্ধি আগে যা দেখবি ছাগল কোথাকার ছাগলের সিং দিয়ে এই পাহাড়কে দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করছিস এখন আমরা জীবিত আছি এখনো জীবিত আছি তোর মতো ছাগলগুলোকে আমাদের মতো সাধারণ মানুষগুলি যথেষ্ট হয়ে যায় পাগলামি পেয়েছিস নাকি হাদিসের অর্ধেক বলবি অর্ধেক বলবি না চিটিংবাজি করবি চলাই দেখি চলাই তোকে পঞ্চাশ হাজার টাকা অফার করা হলো আইডি বেটাই যদি ভয় পাস টাকার জন্য হয়েছিস তো টাকা টাকা দরকার তো তোর না টাকা দরকার টাকা দেওয়া হবে আই তোকে টাকাই দেবো টাকার গরম দেখাচ্ছিস তুই না যারা ডিবেট করে না তাদেরকে ডিবেট চ্যালেঞ্জ আরে যারা বেটা ডিবেট করে তাদের সঙ্গে আয় বিতর্ক যারা করে তারা আমাদের ওখানে ডিবেট করে আমাদের কখনো ডিবেট করেছে দেখেছিস ছাগল কথাকার যারা ডিবেটার তাদের সঙ্গে ডিবেট চ্যালেঞ্জ কর মিজানুর রহমান আজহারি কখন ডিবেট করেছে কখনো করে করে না যারা এই ফিল্ডে আছে তাদেরকে তাদেরকে তারা ডিবেটের অফার করছে তাদের সঙ্গে আয় চিটিং বাস ছাগলের ডাক্তার আলাদা গরুর ডাক্তার আলাদা শুয়ারের ডাক্তার আলাদা মানুষের ডাক্তার আলাদা আরে মিজানুর রহমান আজহারি বা যাদেরকে তুই ডাকছিস শেখ আহমদুল্লাহ মানুষের ডাক্তার শুয়ারের ডাক্তার না এই গরু ছাগল শুয়োরের ডাক্তার তারা না তাই শুয়োরের ডাক্তার আলাদা তোদের মতো ব্যক্তিদেরকে সার্জারি নয় পোস্টমর্টম করতে হবে তাই তাদের জরুরত নেই আমরা যথেষ্ট জন্য ডাক্তারি আমরা করে দিব আর মানুষের ডাক্তার যদি মানুষ যদি হতিস তাহলে অবশ্যই আহমদুল্লাহ শেখ তাই ডাক্তারি করতো তোদের সঙ্গে বসতো কিন্তু মানুষের জায়গায় যদি শুয়োর চলে আসে তো ভাই সুর যারা করতে পারে তারাই করবে আর তাদেরকে আমি বলি যারা আছে যে সুরের সঙ্গে কুস্তি লড়াই করার জন্য ওই নর্দমায় নামার আপনাদের প্রয়োজন নেই আমরাই আছি কারণ এরা ওই যখন মানে গর্তে পরে চিটপটাং হয়ে উল্টে পড়ে থাকবে তারপরে বলবে যে আমি ইচ্ছাগৃত চিটপটাং হয়ে পড়েছিলাম এমনি এমনি ওই যে বলেছিল না যে ডিবেটে কে জিতলো কে হলো মানে আমরা দেখতে শুনি আমার মূল কথাগুলো প্রচার করতে এসেছি ডিবেটের হার দিতে বেশ ব্যাপার না চিটিং বাজ কোথাগার ধন্যবাদ আপনাদের সকলকে ইমরান বুকে দম থাকলে বুকে যে দম থাকে তাহলে চলাই ডিবেটে ফেসবুক থেকে ভিডিও করে জানিয়ে দেয় হ্যাঁ যে তোরা চ্যালেঞ্জ করেছিলি ব্রাদার রাহুল অ্যাকসেপ্ট করেছে ইসলামের দাস দাসী প্রথা নৈতিক না অনৈতিক এই টপিকের উপরে ডিবেট হবে আর ডিবেটের যে নীতিমালা এর আগেও তোর বাপের সঙ্গে ডিবেট করেছিলাম ওই নীতিমালা থাকবে সঙ্গে যদি কিছু যুক্ত করতে হয় কিছু বিয়োগ করতে হয় করতে হবে সমস্যা নেই সেটা দুজনের সম্মতিতেই হবে বুকে যে দম থাকে আজ টাকা যদি চাস তোকে টাকা দিয়ে তোকে ডিবেট করাবো দেখি তোর বুকে দম আছে কিনা ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য পরবর্তী সময় আবারও দেখা হবে আপনাদের প্রত্যেকের সঙ্গে আজকে মতো আমি এখানে বিদায় নিচ্ছি وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته